একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে একটা মানুষ কে আর মানুষ কি বা বলতে পারে, কিছু জরিমানা বা কিছু একটু ধমক বা একটু বকাবকি ছাড়া আর কি বা করতে পারত। কিন্তু একজন মুসলমান এই বকাবকিও শুনবে না, সেই কারণে রক্তমাখা অবস্থায় একজন মানুষকে এই মুমূর্ষু অবস্থায় এখানে ফেলে রেখে চলে গেল। পরে ওখান থেকে সেই আহনাফ খালিদকে প্রতিক্রিয়া উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়ে 8 দিন পরে তার জ্ঞান ফিরে আইসিইউতে থাকা অবস্থায় এখনো পর্যন্ত সে হাসপাতালে ভর্তি। মুসলমান ভাইরা রে আমার, যদি সঠিক সময়ে তাকে হাসপাতালে নেওয়া যেত তাহলে হয়তোবা তার এতটা ক্ষতি হতো না। কিন্তু মুসলমান তারাও কেমন মুসলমান ছিল, তা সেই যুগের মুসলমানরা কেমন ছিল আর বর্তমান যুগের মুসলমানরা কেমন, সেটাই আমি আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করলাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা এই মানুষকে সম্মান দিয়েছিলেন, মর্যাদা দিয়েছিলেন, সেটাও আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। আর সেই মানুষদের, যেই মানুষদের সম্মান ছিল, মর্যাদা ছিল, ক্ষমতা ছিল, সেই মানুষদের চরিত্র কেমন ছিল, তাদের আখলাক কেমন ছিল, তাদের আদর্শ কেমন ছিল, সেটাও আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। মুসলমান ভাইরা আমার, আজকে যদি তাদের মতো মুসলমান আমরা হতে পারতাম তাহলে গোটা পৃথিবীর বুকে আজ আমরা মার খেতাম না। আজকে গোটা পৃথিবীর বুকে এই ভারতও মুসলমানরা 850 বছর পর্যন্ত শাসন করেছে। এই গোটা ভারত উপমহাদেশ, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান সহ এই গোটা ভারত উপমহাদেশ এক সময় মুসলমানদের আঙুলের ইশারায় চলতো। শুধু এই ভারত নয়, গোটা পৃথিবী মুসলমানদের আঙুলের ইশারায় চলতো। কিন্তু মুসলমানদের হাত থেকে এই গোটা পৃথিবী আজ কেন ছড়িয়ে ছিটিয়ে পড়লো? এর পিছনে কারণ হলো মুসলমান। আমরা আমাদের সেই মুসলমানিত্ব, আমাদের সেই মানবতাবোধ, আমাদের সেই মনুষ্যত্ব আজ আমরা হারিয়ে ফেলেছি। আজ যদি তাদের মতো মুসলমান আমরা হতে পারি তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন আবারও গোটা পৃথিবী মুসলমানদের আঙুলের ইশারায় চলবে। বাঘ, ভাল্লুক, সিংহ মুসলমানদের কথা শুনে মুসলমানদের জন্য জায়গা ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যাবে। সিংহ মুসলমানদেরকে সালাম দেবে, স্যালুট দেবে। বিজাতীয় যত ধর্মের মানুষেরা আছে সবাই মুসলমানদেরকে সালাম দেবে, স্যালুট দেবে। সেই দিন বেশি দূরে নয় মুসলমান ভাইরা আমার। তাই আসুন প্রকৃত মুসলমান হিসাবে আমরা নিজেকে প্রস্তুত করি প্রকৃত মুসলমান হওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, রাত গভীর হয়ে গিয়েছে। আমার আলোচনার বিষয়বস্তু ছিল মানুষ কেন শ্রেষ্ঠ মানুষ কেন নিকৃষ্ট, মানুষ কেন শ্রেষ্ঠ, সেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি এবং শ্রেষ্ঠ মানুষের গুণাবলী কি সেটাও আপনাদের সামনে উপস্থাপন করেছি। কিন্তু এই মানুষ আবার কেন নিকৃষ্ট, সময়ের স্বল্পতার কারণে আমি সে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করতে পারলাম না বলে আমি দুঃখ প্রকাশ করছি। তবে শেষ মুহূর্তে আমি আরেকটি ঘটনা আপনাদের সামনে বলে আমি আমার আলোচনা শেষ করব। মুসলমান ভাইরা আমার, এরপরে তাবারকের ব্যবস্থা আছে, আপনারা সবাই তাবারক নিয়ে তারপরে সবাই বাড়িতে যাবেন। তাবারক না নিয়ে আপনারা কেউ বাড়িতে যাবেন না। এই বিশাল রাত ব্যাপী ইসলামী জলসার আখিরি মুনাজাত হবে, তাবারক নিয়ে তারপরে বাড়িতে যাবেন। মুসলমান ভাইরা আমার, এক আল্লাহর ওলি রাতের বেলায় ঘুমিয়ে আছেন, ঘুমের ভিতরে উনি স্বপ্ন দেখতেছেন 3 দিন আগে তার এলাকায় একজন মানুষ মারা গিয়েছে, সেই মানুষটা তাকে স্বপ্ন দেখাচ্ছেন। ডাক দিয়ে বলল, আল্লাহর ওলি, জাহান্নামের কঠিন আযাব আমার কবরকে গ্রাস করে ফেলেছে, জাহান্নামের কঠিন আযাবের ভিতরে আমি লিপ্ত আছি। আল্লাহর ওলিও দেখলেন কবরের ভিতরে কঠিন আযাবের ভিতরে আছেন। তাই ওই লোকটা আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলল, আল্লাহর ওলি, আমি দুনিয়াতে কোনো নেক সন্তান রেখে আসতে পারি নাই, একটা মাত্র মেয়ে আছে আমার, তাও মেয়েটা ভালো না, আমার একটা খারাপ মেয়ে আছে। তবে আমার সন্তানকে যদি তুমি পাও তাহলে তুমি আমার সন্তানকে একটু বলবে, সে যদি আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করে দেয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা আমাকে এই জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দান করবেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, ভাই, আমি তোমার মেয়েকে বলবো। মুসলমান ভাইরা আমার, এই স্বপ্ন দেখার সাথে সাথে আল্লাহর ওলির ঘুম ভেঙে গেল। ঘুম যখন ভেঙে গেল, ঘুম থেকে উঠে দেখেন তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গিয়েছে। মুসলমান ভাইরা আমার, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আল্লাহর ওলি বাড়ি থেকে উজু করে মসজিদে যাচ্ছিলেন। মসজিদে যাওয়ার পথে একটা পুকুর আছে, সেই পুকুরে যখন তিনি পুকুরের পাশ দিয়ে যখন তিনি যাচ্ছিলেন, দেখলেন কিছুক্ষণ আগে যেই লোকটা তাকে স্বপ্ন দেখিয়েছে সেই লোকটা মেয়ে ওই পুকুরে খারাপ কাজ করে ওই সময় গোসল করতেছে। তা আল্লাহর ওলি ওই মেয়েকে ডাক দেয় বলল, মা, কিছুক্ষণ আগে আমি স্বপ্ন দেখলাম তোমার বাবা জাহান্নামের কঠিন আযাবের ভিতরে আছে। তাই তোমার বাবা আমাকে বলেছে তোমাকে সেই কথা বলার জন্য, এবং বলেছে তুমি যদি আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করে দাও, সদকা করে দাও, তাহলে এই ওসিলায় হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাবাকে মাফ করে দিতে পারে। মুসলমান ভাইরা আমার, এমন নিষ্ঠুর হৃদয়ের মানুষ এই মেয়েটা, তার বাবা এরকম কঠিন আযাবের ভিতরে আছে, এই কথা শুনেও তার হৃদয় গলল না, পাথরের মতো মন তার মোটেও নরম হলো না। সে তখন আল্লাহর ওলির এই কথা শুনে এক ক্রোশ পানি এরকম হাতে নিলেন, আর এক ক্রোশ পানি নিয়ে আল্লাহর ওলির দিকে ছুঁড়ে মারলেন এবং ডাক দিয়ে বললেন, ও আল্লাহর ওলি, যাও যাও যাও, এই পানি আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহর ওলি সেখান থেকে মন খারাপ করে চলে গেল এবং মনে মনে ভাবলো, কত বড় কঠিন হৃদয়ের মানুষ, নিজের বাবা এরকম দুরবস্থার ভিতরে আছে, এই কথা শুনে তার মন নরম হলো না, মন খারাপ করে আল্লাহর ওলি সেখান থেকে চলে গেলেন। পরের দিন রাতে যখন আবার আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন, ঘুমের ভিতরে আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছেন, গতকাল যেই ব্যক্তি জাহান্নামের কঠিন আযাবের ভিতরে ছিল, আজ সেই ব্যক্তিটা জান্নাতের বাগানের ভিতরে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, কি ব্যাপার, কি ব্যাপার, গতকাল আমি দেখলাম তুমি জাহান্নামের ভিতরে আছো, আজকে জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছো। তখন ওই লোকটা ডাক দিয়ে বলল, আল্লাহর ওলি, তুমি আমার মেয়েকে বলেছো আর আমার মেয়ে আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে, এই ওসিলায় আল্লাহ তাআলা আমাকে কবরের কঠিন আযাব থেকে মুক্তি দান করে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিয়েছেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, ভাই, তোমার মেয়ে তো আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করে নাই, বরঞ্চ তোমার দূর অবস্থার কথা শুনে আল্লাহর ওলির দিকে আমার দিকে এক করস পানি তুলে মেরেছে এবং হাসি ঠাট্টা করেছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, ওই লোকটা ডাক দিয়ে বলল, আল্লাহর ওলি, তুমি দেখেছো আমার মেয়ে তোমার দিকে এক করস পানি ছুঁড়ে মেরেছে, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু এর বাইরে আর একটা ঘটনা ঘটে গিয়েছে যেটা তুমি দেখো নাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, কি ঘটনা? তখন ওই লোকটা ডাক দিয়ে বলল, ভাই, যখন আমার মেয়ে তোমার দিকে পানি ছুঁড়ে মেরেছে, ঠিক ওই সময়ে একটা পিঁপড়া ওখানে ছিল, যার পানির পিপাসায় তার মৃত্যু হবে হবে ভাব। জীবনের শেষ মুহূর্তে পিঁপড়াটা আল্লাহর কাছে পানি চেয়েছিল আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন। ঠিক সেই মুহূর্তে আমার মেয়ে তোমার দিকে এক করস পানি ছুঁড়ে মেরেছে, ওই এক করস পানি থেকে এক ফোঁটা পানি ওই পিঁপড়ার সামনে গিয়ে পড়েছে, আর ওই এক ফোঁটা পানি থেকে পিঁপড়া পানি পান করে তার জীবন ফিরে পেয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছে, হে মাবুদ, আমার জীবন যখন বের হয়ে যাবে যাবে ভাব, ঠিক সেই মুহূর্তে আমার মুখের সামনে পানি দিয়ে আমার জীবন যে বাঁচালো আল্লাহ, তার 14 গোষ্ঠীর ভিতরে যদি অন্ধকার গহীন কবরের ভিতরে কেউ থেকে থাকে, আল্লাহ তাহলে তার কবরের আযাবকে তুমি মাফ করে দিয়ে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট ওই পিঁপড়ার দোয়া কবুল করে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দান করে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিয়েছে। মুসলমান ভাইরা আমার, সামান্য একটা পিঁপড়ার মুখে পানি তুলে দেওয়ার কারণে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বেশ্যামের খারাপ মেয়ের পিতার কবরের আযাবকে মাফ করে দিতে পারেন, তাহলে এই মসজিদ মাদ্রাসার জন্য এই মাদ্রাসার এতিম ছাত্রদের মুখে দুই বেলা, এতিম অসহায় গরিব ছাত্রদের মুখে এক বেলা খাবার আপনি আর আমি যদি তুলে দিতে পারি।